রাষ্ট্র সংস্কার করে করবেন রাষ্ট্র সংস্কারের আগে নিজেদের দল সংস্কার করেন আমাদের বাংলাদেশে একটা কথা আছে যে কুত্তা পাগল হয় ভাদ্র মাসে কিন্তু বাংলাদেশের চাঁদা পাছাড়া দেখতেছি আমরা এখন বারামসী পাগল থাকে বারো মাস পূর্ণ হওয়ার আগে আমরা আগে দেখেছিলাম বাংলাদেশের ধর্ষণের সেঞ্চুরি হয়েছিল এখন আমরা দেখছি এগারো মাস শেষে বারো মাস পার হয় নাই খুনের ডাবল সেঞ্চুরি পূর্ণ হওয়ার পথে প্রশ্ন হল যারা এগারো মাসে নিজেদের একশো পঞ্চাশের অধিক কর্মীকে খুন করতে পারে যারা নিজেদের কর্মীদের নিরাপত্তা দিতে পারে না যারা চাঁদাবাজির জন্য নিজেদের কর্মীকে পাথর দিয়ে হত্যা করতে পারে ওই চাঁদাবাজদের হাতে

আন্দোলন থেকে শিখেন আর যদি চালাবাজি করতে চান চালাবাজি করে লাগবে না আমাদের কাছে আসেন আমরা হাজার করে যাব আপনাদেরকে প্রেক্ষা দেব থাকবে বর্ধের রাজনীতি বাংলাদেশের ছেলে দিয়ে আপনারা চান পূর্ব বর্গের রাজনীতি বাংলাদেশে আর ছেলে যেতে আপনারা চান

প্রবাসী আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার জমিও ফ্ল্যাট একসাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে